দাদার দেশে, দাদার দেশে, দাদার দেশে, দাদার দেশে, দাদার দেশে, দাদার দাদার দেশে।
কি আতর ভাই, আজকে কি পাগলা হয়ে গেছেন ভাই?
ও ভাই, দাদার দেশের মাল যাই ধরবে তাই করবে কামাল, তাই করবে কামাল।
দাদার দেশের মাল যাই ধরবে তাই করবে কামাল। এই আজকে যে কামালগুলো রাখছেন আতর ভাই, বিশাল একটা লট করেছেন, বিশাল লট, আট পিসের।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আট পিসের লট ভাই, আট পিসের লট।
তাহলে নেপাল শাহিওয়াল আছে,
নেপাল আছে, পাকিস্তানি প্রিন্টের পাকড়া আছে ইনশাল্লাহ ভাই।
এটা পাকিস্তানি পিঠে পাকড়া আতর ভাই, এটা শাহিওয়াল আতর ভাই।
হ্যাঁ, তার পাকিস্তানি পাল্টা।
তাহলে দুই নম্বরও শাহিওয়াল আতর ভাই, তিন নম্বর শাহিওয়াল, চার নম্বরে শাহিওয়াল আতর ভাই।
হ্যাঁ ভাই, সাইওয়াল।
দাম কেমন থাকবে আতর ভাই?
হ্যাঁ ভাই, দাম হাতে নাগালে ভাই ইনশাল্লাহ।
ফোন দিলে তো পাওয়া যাবে, স্ক্রিনে নাম্বার আছে আতর ভাই, দর্শক দেখে শুনে কিনবে আতর ভাই।
অবশ্যই যোগাযোগ করবে, অবশ্যই। নাভি কম্বলের প্রশংসা করবে না ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
কালার নিয়েও প্রশংসা নাই, গলা কম্বো দেখতে পাচ্ছে দর্শক, বিশাল লট আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আট পিসের লট ভাই।
ভিডিও শেষ হয়ে যেত, গরু দেখা শেষ হচ্ছে না আতর ভাই।
না ভাই না, আট পিস।
এটাও পাকড়া একটা, এটা সামান্য একটু দাগা আছে আতর ভাই, থাকবে না তো আতর ভাই?
হ্যাঁ, পাকিস্তানি প্রিন্টের পাকড়া ভাই, এ একটু দাগ আছে ভাই, দেখে নেবে। না না ভাই, ইনশাল্লাহ ভাই।
দাম কেমন, দাম কেমন, দাম কেমন?
দাম দাম ছোট ভাই, দাম ছোট, দাম সাতান্ন হাজার টাকা পিস।
কত কত কত? সাতান্ন হাজার টাকা। দাম দর সুযোগ আছে আতর ভাই, দাম দর করে নিতে পারবো দর্শক, তাই না?
অবশ্যই সুযোগ আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।